এখনো লিক করে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তা আমাদের সাইডের মধ্যে মোটামুটি অনেক কাজ চলে, সাইডে বাইরে রাস্তাঘাটে অনেক কাজ চলে এবং কি বাতাস হয়ে যে দেখেন এখানে বড় বড় গেল্লাফ আর কি, তারা রাস্তা সমান করতেছে। এগুলা যে ডালাই আছে ডালাই দিব। তারপরে এখানে উপরেও কাজ চলে, এই যে ক্যান্টিনে কিছু কাজ চলে। যে ঘরগুলো দেখেন ঘরগুলো মোটামুটি অনেকটা কমপ্লিট, বা অল্প কিছু কাজ বাকি, তেমন বেশি কাজ নাই। এখানে সামনে আপনাদের দেখায়, এখানে কিছু ডালা দিচ্ছে, এটা ম্যানুয়াল। এই যে ঘরগুলার হাম্মামের যে লাইন যেটা আছে বাথরুমের যে পানিগুলো যাবো এখান দিয়ে যাবো, যে এটার নাম হলো ম্যানুয়াল। তো আমরা এই ঘরগুলোর ভিতরে কাজ করি, টয়লেট বাথরুমের। তো এখন আপনাদেরকে দেখাই আমি ভিতরে যাইয়া, তার আগে বাইরেটা একটু দেখাই। যে দেখেন এখানে চারটা বিল্ডিং আছে, চারটা বিল্ডিং মিলাই একটা ক্লাস্টার। তো এখানে মোটামুটি দেখেন সব কাজে প্রায় কমপ্লিট, যে বাইরে কমপ্লিট আর ভিতরে অল্প কিছু কাজ বাকি আছে, তেমন বেশি না। যে এক একজনে এক এক কাজ করে। এখন আমি আপনাদেরকে ভিতরে যাই দেখাই, এই যে রুমগুলোর ভিতরে আমরা যে প্লাম্বারের যে কাজটা আছে ওই কাজটা করি। এখন আপনাদের দেখাই কি কাজ করি। ওটা সাইডে আগে হাম্মামের যেটা সাইডে, তাহলে পানি মানে গন্ধটা করতো না, ফ্লাশ লাইনটা সাইডে টাইট করে দে। র্যাস এটা ভালো না, র্যাস এটা পুরো সমস্যা,
হুম।
ও নষ্ট একটা র্যাস লইয়েছে মিয়া।
ঠিক কাঁচরা আছে, একবার নিচে একটা দেখবি নাড় আছে, ওটারে ধর, তোর উপরটারে মানে একটু ঘুরে দে, দে লকে তো খুলে যাবে। যাক বন্ধ হয়েছে তো, মিয়া মিয়া আর লাগতো না। ডাকনা লাগা, ডাকনাটা লাগে ফেলাস না, কভার এটা লাগা। উপরে। আমি জানি তো তোর কাছে ওয়াশার থাকবো। ওকে ওকে, মিয়া মিয়া প্রেশার আছে। হ্যাঁ
কয়টা বাজে?
টাইম বেশি হয় নাই, এগারোটা বাজে, লাঞ্চের এখনো টাইম একটু বাকি আছে। ও উপরে দিয়ে লিক করে দেবে, ওই ওটা
তুমি কাউকে দিও না।
বাবা এটা খুলে উল্টে দে, তাহলে টাইট হবে। ওই পড়ে গেছে, এই উল্টে দিলে এটা টাইট হয়। এখনো লিক করে, উপরে মনে হয় ইয়া নাই, দেখুন উপরে ওই ছোট যেটা আছে না, ওটা তো মনে হয় ওয়াশরুম নাই, সিধা হয় না, তেরা খাইছে। ব্যাস এখন চেক কর, ঠিক আছে? হ্যাঁ ওকে।
হুম। খাওয়া দাওয়ার সময়।
এই ফানে দিয়ে সাফ করছো, ওটা খোল, ওটা কি সাফ করছো?
হুম। হুম।
লাইন নিচে দেয়। আমাদের মোটামুটি সব কমপ্লিট, চেক করা শেষ, এখন সব কিছু ওকে, পানি টানি সব কিছু। এখন আমাদের লাস্ট ফিনিশিং কাজ এটা। এখন আমরা সব প্রতিটা রুমে এভাবে চেক দিতেছি, পানি আসেনি, সব কিছু ঠিক আছে না। তো আমাদের চেক করা শেষ, এখন কমপ্লিট। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।